আজকে আমি ওলকপি আলু দিয়ে ঘন্ট বানাবো, তোমরা দেখতে থাকো কীভাবে বানাই। এখন আমি কাইটা নেব। এখন আমি ওলকপিটা ভালো করে ছুলে নেব। আলুটা ছুলে গোল গোল করে কাইটে নেব। ওলকপি আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব। ঘষে দিয়ে আমি এবার ওলকপিটা ঘষে নেব। এবার হলুদ সর্ষেটা দিয়ে দিলাম, অল্প কালো সর্ষে দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জল দিয়ে বাইটে নেব। সর্ষে বাটাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা আমি এখন ভাইজা নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কালো জিরা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি ওলকপিটা দিয়ে দেবো। ওলকপিটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার ওলকপির ঘন্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।